আসসালামু আলাইকুম। Seclo twenty omeprazole twenty milligram capsule, Square Pharmaceutical Limited এটি বাজারজাত করেছে। বন্ধুরা, সেকলো টোয়েন্টি ক্যাপসুলটি আপনাদের দেখাচ্ছি। সেকলো ট্যাবলেটটি মূলত গ্যাস্ট্রিকের ট্যাবলেট। যারা গ্যাসে গ্যাস্ট্রিকের আলসারে ভুগছেন তাদের জন্য এই ওষুধটি খুবই কার্যকরী। এটি যারা বুক জ্বালাপোড়া করে, ক্ষুধামন্দা, পেট ফুলে থাকে, গ্যাস্ট্রিকের সমস্যা ভুগছেন, তারা এই ওষুধটি সকাল এবং রাতে আহারের আধা ঘন্টা পূর্বে সেবন করবেন। ওষুধটি খুবই কার্যকরী, বাংলাদেশের এক নম্বর ব্র্যান্ড। এটা আপনারা অনেকেই খেয়েছেন, নাম জানা না এরকম লোক আসলে পাওয়া কঠিন। তারপরে আপনাদের সামনে ওষুধটি উপস্থাপনা করলাম। ওষুধটি প্রতি পিসের মূল্য ছয় টাকা, অর্থাৎ ষাট টাকা পাতা। এটি আপনারা নিকটস্থ ফার্মেসি থেকে এটি সংগ্রহ করতে পারবেন। ওষুধটি অনেক ভালো মানের। আজ এ পর্যন্ত বন্ধুরা, আসসালামু আলাইকুম।